আমি doctor Niharika, ARC International Fertility and Research সেন্টারের তরফ থেকে একটা টপিকের উপরে কথা বলতে এসেছি। সেটা হচ্ছে ইন ভিট্রো ফার্টিলাইজেশন IVF, অথবা যেটা আমরা সাধারণ ভাষায় বলি টেস্ট টিউব বেবি। এখন টেস্ট টিউব বেবি কী হয়, কাদের প্রয়োজন হয়, আর টেস্ট টিউব বেবি করলে কি হতে পারে? টেস্ট টিউব বেবি একটা আর্টিফিশিয়াল প্রসিডিওর, যেখানে একটা মহিলার ডিম্বাণুটা আরও শুক্রাণুটা ল্যাবে শরীরের বাইরে ফার্টিলাইজ করা হয়। ন্যাচারালি কি হয়, আপনাদের ডিম্বাণুটা ডিম্বাশয় থেকে বেরিয়ে আপনাদের ফ্যালোপিয়ান টিউবে ফার্টিলাইজ করা হয় আপনাদের শুক্রাণুর সঙ্গে সম্পর্ক করে। এটা হচ্ছে আপনাদের একটা ইউট্রাসের একটা ছবি, যেখানে আপনি দেখতে পাচ্ছেন এটা আপনার ডিম্বাশয়ের ছবি আছে। এখানে আপনাদের এভরি মাস একটা একটা করে ডিম্বাশয় আপনার টিউবসে এসে ফাটে আর শুক্রাণুর সঙ্গে মিলন হয়ে আপনার বাচ্চাটা এখানে তৈরি হয়। এখন আমরা আইভিএফ এ কি করি, আপনার ডিম্বাশয়টা বের করে আপনাদের শুক্রাণুর সঙ্গে এটা ল্যাবের মধ্যে আলাদা করে বাইরে তৈরি করি। এখন টেস্ট টিউব বেবি বা আইভিএফ কাদের দরকার? যাদের টিউবসে কোনো ব্লকেজ থাকে। যদি আপনার টিউবসে কোনো ব্লক থাকে, তাহলে তো আপনাদের ন্যাচারালি বাচ্চা হতে পারবে না, বা আপনার শুক্রাণুতে কোনো প্রবলেম থাকে, কাউন্টে কোনো প্রবলেম থাকে, মোটিলিটি যেটাকে আমরা গতিবিধি বলি, ওটাতে কোনো প্রবলেম থাকে, বা টোটাল আপনার কাউন্টটা কম আছে, সেটাতে সেইগুলো মানে সিচুয়েশনে আপনাদের IVF is a good option. বা যে দাম্পত্যরা অলরেডি অন্য ট্রিটমেন্ট অলরেডি করে এসেছে, যেরকম মাল্টিপল টাইমস ওরা আপনাদের টাইমড ইন্টারকোর্স বা ওভুলেশন ইন্ডাকশন যেটা আমরা বলি, যেখানে ওরা ওষুধ খেয়ে একসঙ্গে সম্পর্ক করেছেন বা ইন্ট্রাইউটেরাইন ইনসেমিনেশন করে এসেছে অলরেডি 5-6 বার, আর ওদের সম্পর্ক করা অনেক দিন হয়ে গেছে, অনেক বছর হয়ে গেছে, ওদের টিউবস ঠিক আছে, ওদের ওভুলেশন টাইমে হচ্ছে, কিন্তু ওদের বাচ্চা হচ্ছে না, যেটা আমরা আনএক্সপ্লেইনড ইনফার্টিলিটি বলেছি, বা কোনো মহিলাদের যদি এন্ডোমেট্রিওসিস আছে, এই ক্ষেত্রগুলোতে আপনাদের IVF is a very good option. এখন আমাদেরকে একটা বহুত কমন কোয়েশ্চেন হয়, যেটা অনেক পেশেন্টরা জিজ্ঞাসা করে কি আইভিএফ করলে কি আমার বাচ্চাটা নর্মাল হবে? ওটা কি ল্যাবে তৈরি করা বাচ্চা কোনো অ্যাবনর্মাল বাচ্চা তো হবে না? না, সেরকম কোনো কথা না। একটা আইভিএফ এর তৈরি করা বাচ্চা যেহেতু ল্যাবে তৈরি হচ্ছে, সে বলে সে অ্যাবনর্মাল হয় না। আপনার মধ্যে যদি কোনো জেনেটিক প্রবলেম, যে আমরা বলি কি বংশগতি প্রবলেম বা জন্মগতি প্রবলেম আপনার মধ্যে বা আপনার হাজব্যান্ডের মধ্যে যদি এরকম কোনো সমস্যা নেই, তো আপনার বাচ্চার মধ্যে এরকম প্রবলেম হওয়ার আমাদের কোনো ও থাকে না, ডাউট থাকে না। কিন্তু যদি আপনার মধ্যে কোনো জেনেটিক প্রবলেম আছে, সেটা চান্সেস থাকে কি আপনার বাচ্চার মধ্যে হোক, সেটা আপনার আইভিএফ বেবি হোক কি আপনার ন্যাচারাল প্রেগনেন্সি হোক। এখন আমরা আইভিএফটা শুরু কি করে করি? সব সময় আগে আপনার আইভিএফ এ আমরা একটা ইভ্যালুয়েশন যে বলি, আপনাদের বেসিক ইভ্যালুয়েশন যেটা হয়, সেটাতে আপনাদের ব্লাড টেস্ট হয়, আপনার সোনোগ্রাফি হয়, সিমেন মানে আপনার শুক্রাণুর একটা টেস্ট করা হয়, যেটাতে আমরা দেখি আপনাদের মোটালিটি কীরকম আছে, কাউন্ট কীরকম আছে, আবার মোটালিটি মানে আপনার গতিবিধি, সব এগুলো দেখা হয়। তারপরে আমরা আপনাদের এই প্রসিডিওরটা শুরু করা হয়। এই প্রসিডিওরে আমরা 2 থেকে 12 দিন আপনাদের ইনজেকশন চলে, 12 দিন নাও হতে পারে, ওর থেকে কমও হতে পারে। এখানে তারপরে আপনার ফলিকুলোমেট্রি মানে আপনার স্ক্যানের সঙ্গে ব্লাড টেস্টটা মিলিয়ে দেখা হয় কি আপনাকে যে ওষুধটা দিচ্ছি সেই হিসাবে আপনার ডিমটা বাড়ছে কি বাড়ছে না। এখন আমরা এখানে আপনি দেখতে পাচ্ছেন, এখানে আপনার একটা ইউট্রাস দেখা হচ্ছে। যখন এগুলো হয় তখন আমরা দেখি কি আপনাদের কি ডিমটা আপনার যখন বেড়ে যায় একটা স্পেসিফিক আমাদের যে এমএমটা চাই, 20 থেকে 22 এমএম, তখন আমরা ওটা ইউএসজি গাইডেড পেশেন্টকে অজ্ঞান করে ল্যাবে নিয়ে এভাবে আমরা ডিমটা তুলে নিই। তারপরে ল্যাবের মধ্যে এইভাবে আপনার শুক্রাণুর সঙ্গে একটা ডিশের মধ্যে রাখা হয়, যেখানে আপনাদের ফার্টিলাইজেশনটা করে আবার আপনার এটা ফ্রোজেন বা ফ্রেশ ট্রান্সফারে বাচ্চাটাকে তৈরি করা হয়। সেখানে কিছু না, ওটাও একটা খুব সিম্পল প্রসিজার। আপনার এটা ইউট্রাসের একটা মডেল, যেখানে আপনার বাচ্চাটা এভাবে নেওয়া হয় আর এভাবে ওটাকে সুন্দরভাবে ইনসার্ট করা হয়। এখন আইভিএফ এ সবাই জিজ্ঞাসা করে একটা কথা কি আইভিএফ করলে কি আমার ডিমের কোয়ালিটিটা কমে যায় বা আমার মেনোপজ হতে পারে আগে? না, আইভিএফ এর আমাদের মেন এইমটা কি, একটা মহিলা এভরি মাস 25 থেকে 30টা ডিম আপনার রিক্রুট করতে পারে বা প্রডিউস করতে পারে, বাট এভরি মাস ও সব ওই 25 থেকে 30 ডিম কোনোদিনও করে না। ন্যাচারালি একটা থেকে দুটো ডিমই হয়। আইভিএফ এ আমরা চেষ্টা করি ওর যতটাই ডিম থাকুক, সবার 25 থেকে 30টা থাকবে বলে সেটা কথা না। এভরি মাস আপনার যতগুলো ডিম থাকে সেইগুলো ডিম আমরা আইভিএফ এ আমাদের এইম হয় কি এগুলো সব আমরা তুলে নিই, আর যত বেস্ট কোয়ালিটি হয় ওটা আমরা নিয়ে আপনাকে একটা ভালো গ্রেডের এমব্রায়ো দিতে পারি, বা আপনাদের ভাষা যদি বলি একটা বাচ্চা দিতে পারি। এখন আমাদেরকে সবাই বলে কি আইভিএফ কি খুব এক্সপেন্সিভ হয়? আপনাদের যদি এক্সপেন্সিভ বলতে গেলে মানসিকভাবে আপনাদের এক্সপেন্সিভ হয়, কারণ কি একটা পেশেন্টদের অনেকগুলো ইমোশনস জড়িত থাকে আপনাদের আইভিএফ ট্রিটমেন্টের সঙ্গে, স্পেশালি একটা ফিমেলের। সেজন্য ওই হিসাবে যদি আপনি দেখতে চান তো হ্যাঁ, আইভিএফ is expensive মানসিকভাবে, কারণ কি একটা বাচ্চাকে নেওয়ার জন্য অনেক ইমোশনস একটা মাদারের জড়িত থাকে। এখন আমরা কথা বলবো ইক্সির কথা। What is ICSI?
ICSI is a advanced form of IVF. It is called intracytoplasmic sperm injection. এখন সবাই জিজ্ঞাসা করে কি আমার কি আইভিএফ এর দরকার কি ইক্সি দরকার? আইভিএফ আর ইক্সি দুটো আলাদা আলাদা পদ্ধতি। যেখানে একটা সূচের কাজ হতে ওখানে আমরা তালওয়ারের ইউজ করব না। তো যেখানে আমাদের যা পদ্ধতি দরকার সেখানে আমরা ওই পদ্ধতিটাই করব। আইভিএফ এর যেখানে যে পেশেন্টের দরকার সেখানে আইভিএফ করা হবে, যে পেশেন্টের ইক্সি দরকার আমরা ওদের ইক্সি করব। ইক্সিতে আমরা বেস্ট টু বেস্ট স্পার্মের সিলেকশন করা হয়। এটা বেসিক্যালি একটা স্পার্ম ফ্যাক্টরের পেশেন্ট, মানে আপনাদের শুক্রাণুতে যদি প্রবলেম থাকে সেদের জন্য আমরা ইউজ করব। যাদের মোটিলিটি খুবই খারাপ বা মরফোলজিতে প্রবলেম আছে বা খুব সিভিয়ার আমরা ওটস বলি, সেদের জন্য ইক্সি খুবই ভালো একটা পদ্ধতি। ওখানে এক একটা স্পার্ম আপনার এক একটা ডিমশয়ের মধ্যে ইনজেক্ট করা হয়। যে সাপোজিং আমরা ইমাজিন করছি কি এটা একটা আপনার ডিম আর এখানে আমার একটা স্পার্ম আছে, তো এইভাবে এক একটা স্পার্ম আপনার এক একটা ডিমের মধ্যে আমরা ইনজেক্ট করে দিই, তারপরে ওটা আগে গিয়ে ফার্টিলাইজ হয়। তো this is the difference between IVF and ICSI. সবাইকে যে আমরা আইভিএফ বলবো এটাও নয়, আর সবাইকে যে ইক্সি বলবো সেটাও নয়। It is never ICSI for all, এভাবেও আমরা বলি না। এখন আইভিএফ এর ট্রিটমেন্টটা ভালো করার কি দরকার? যেরকম আপনার রেজাল্ট ভালো করার জন্য আপনি একটা ভালো স্কুলে যাবেন, ভালো টিচারের কাছে যাবেন, সেইভাবে আইভিএফ এর জন্য আপনি একটা ভালো ইনস্টিটিউশন চুজ করা খুব দরকার। ওই ইনস্টিটিউশনের সাকসেস রেট কত সেটা আপনি জানা দরকার। আজকে এআরসিতে লক্ষ লক্ষ লোক এভরি বছর আমাদের নানান সেন্টার্স অল ওভার ইন্ডিয়াতে কেন আসে? Because আমরা একটা সাকসেস রেট দিতে পারছি সেই জন্য আছে। তার পরেও আমাদের এটাও দেখতে হবে আপনাদের আইভিএফ এর সাকসেসের জন্য আপনাকে আপনার একটা নিজের মানসিক একটা ভরসা হতে হবে, আপনাদের ডাক্তারের কথা শুনতে হবে, আপনি পুরো একটা দেখতে হবে সাকসেস রেট কত। এগুলো সব কিছু দেখে আপনার আইভিএফ এর ট্রিটমেন্টের সাকসেসটা বাড়ে। মে মাসে আমরা ফ্রি আপনাদের সিমেন অ্যানালাইসিস, ফ্রি স্ক্যান আর ফ্রি কনসালটেশন শুরু করছি এআরসিতে। আপনারা যদি সেটা নিতে চান প্লিজ নিচে দেওয়া নাম্বারে সম্পর্ক করুন। ধন্যবাদ।